নমস্কার বন্ধুরা, Rannaghore rannabannaয় সবাইকে স্বাগত। আজ দেখাবো চিজ চিকেন sandwich. এটা খুবই বানানো সহজ, বাচ্চাদের খুব পছন্দ হবে। এখানে দুশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে প্রেসারে আমি সেদ্ধ করে নেব। এর জন্য এতে দিচ্ছি সামান্য পরিমাণ জল, দুটি রসুন থেতো করে আর সামান্য পরিমাণ নুন। রসুন দিলে চিকেনের গন্ধটা কেটে যায়। এরপর চিকেনটিকে সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে হাড় থেকে মাংসগুলিকে ছাড়িয়ে আলাদা করে নিতে হবে। এবার এই চিকেনগুলিকে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর একটি ফ্রাইং প্যানে এক চামচ মতো বাটার দেবো, আপনারা সাদা তেলও দিতে পারেন। দেব সামান্য এক চামচ মতো রসুন কুচি আর এক চামচ মতো আদা কুচি। এইটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও এক মিনিট নাড়াচাড়া করে নেব এবং তারপর দেব সেদ্ধ পেস্ট করে রাখা চিকেনটি। সেদ্ধ পেস্ট করে রাখা চিকেনটি দেওয়ার পর এর মধ্যে আমি দেব সামান্য স্বাদ মতো নুন আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। এই সব দিয়ে চিকেনের পেস্টটিকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর আমাকে নিতে হবে একটি ব্রেড এবং ব্রেডটির চারপাশটি আমি হালকা করে কেটে নিয়েছি। এরপর এতে ভালো করে বাটার মাখিয়ে নেব এবং এর উপর আমার তৈরি করে রাখা চিকেনের মিশ্রণটি দিয়ে দেব এবং আলতো হাতে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এরপর এর উপর দেব চিজ। এখানে আমি গ্রেট করে রাখা চিজ দিচ্ছি। তারপর এর উপর দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এইগুলি সব দেওয়া হয়ে গেলে আরেকটি ব্রেড এর উপর চেপে দিতে হবে। আপনারা ইচ্ছে হলে এইভাবেও স্যান্ডউইচটি খেতে পারেন অথবা ওভেনে রেখে বেক করে তারপরও খেতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল চিজ চিকেন sandwich.